আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে কড়া অবস্থান নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, ঝটিকা মিছিল কিংবা যে কোনো ধরনের বেআইনি সমাবেশ আর সহ্য করা হবে না। যারা এসব কর্মকাণ্ডে যুক্ত, তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর আইনি ব্যবস্থা। সম্প্রতি রাজধানীতে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আওয়ামী লীগের মিছিল করার ঘটনায় সরকারের উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক বসে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত ওই বৈঠকের পর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই বার্তা দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, গত কয়েকদিনের নানা ঘটনার প্রেক্ষাপটেই এই বৈঠক ডাকা হয়েছিল। সেখানে স্বরাষ্ট্র, পরিকল্পনা, আইন, বিদ্যুৎ ও জ্বালানি, নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান, শিল্প, পরিবেশ, স্থানীয় সরকার এবং জাতীয় নিরাপত্তা সব খাতের উপদেষ্টা ও শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয়, ঝটিকা মিছিলসহ সব বেআইনি সমাবেশ নিবিড়ভাবে মনিটর করা হবে। যারা এসব ঘটনার নেপথ্যে সক্রিয়, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রশাসনকে নির্দেশ দেয়া হয়েছে। প্রেস সচিব স্পষ্ট জানিয়ে দেন, স্থানীয় প্রশাসনকে আরও শক্তভাবে মাঠে নামতে হবে। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কোনো প্রকার অবৈধ তৎপরতাকে বরদাস্ত করবে না অন্তর্বর্তী সরকার।